চমৎকার একটা ভালোবাসার গল্প শোনাই আপনাদেরকে। দেখুন, এখানে একটি স্ত্রী প্রচণ্ড অসুস্থ, তার টেনশনে পাগল হয়ে গিয়ে এই পুরুষ বিড়ালটা কী করলো, কাজের পরিমাণ এত বাড়িয়ে দিল। তার একটা সন্তান আছে, ওই সন্তানকে সাথে নিয়ে প্রচণ্ড পরিমাণ পরিশ্রম করতে শুরু করলো। পরিশ্রমের সফলতা হিসেবে সে একসময় বেশ কিছু টাকা পেল। ওই টাকা থেকে আরও পরিশ্রম বাড়িয়ে দিল, কারণ স্ত্রীকে তার পরিপূর্ণ সুস্থ করতেই হবে। কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। একসময় তার কাছে টাকাটা জমলো। জমার পরে সে স্ত্রীকে অপারেশনের জন্য নিয়ে গেল। স্ত্রী তো খুব খুশি, অপারেশনে যাবে, অপারেশনে হওয়ার পরে সে ভালো হয়ে যাবে। চেষ্টা অপারেশনটা হলো। হওয়ার পরে তাদের দেখুন মহব্বতের অবস্থা দেখুন, তারা একে অপরকে খাইয়ে দিচ্ছে, খুব খুশি। এখন স্ত্রী পরিপূর্ণ সুস্থ এবং বাচ্চাটাও পরিপূর্ণ খুশি। তারা ক্রিসমাসের ড্রেস কেনার জন্য গেল, স্মার্টলি তারা আবার ঘুরে ফেললো, আবার সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। কেমন লাগলো গল্পটা?